হাঁটার এই ডিসিশনটা আসলে অনেক দিনের লম্বা একটা জার্নি। আমি দুই হাজার বাইশ সালে রিমন ভাইয়াকে দেখে অনুপ্রাণিত হয়েছিলাম যে বাংলাদেশটা আসলে হেঁটে দেখা উচিত। নর্মালি আমি মাউন্টেনিয়ারিং করি, সেই সাথে হাইকিং, ট্রেকিং, বিভিন্ন ধরনের ঘোরাঘুরি এইসবের সাথে ইনভলভ আছি। এক কথায় বলতে গেলে ক্লাইম্বিং, মাউন্টেনিয়ারিং এই ধরনের জিনিসগুলো আমার খুবই ভালো লাগে। এক্সট্রিম স্পোর্টস যেটা বলে ওইটাকে আমি খুবই পছন্দ করি, ওইগুলো নিয়েই থাকতে চাই। আর আমার এই হাঁটার যাত্রাটা আমি শুরু করেছি টেকনাফের শাহপরীর দ্বীপ যে জিরো পয়েন্ট আছে ওখান থেকে। ওখান থেকে হচ্ছে নয়াপাড়া হচ্ছে একটা জিরো পয়েন্টের ইয়ে আছে, যেখানে হচ্ছে বিজিবি ক্যাম্প আছে, ওই দিক দিয়ে হচ্ছে আমি ঢুকে দেন হচ্ছে একদম মেরিন ড্রাইভ ধরে এখন আছি একদম কক্সবাজারের সদরের খুব কাছাকাছি।
Watch tower.
আর এই যাত্রাটা আমার শেষ হবে তেঁতুলিয়ার জিরো পয়েন্টে গিয়ে। কতদিন লাগবে আসলে এই জিনিসটা পথেই বলা যায় না। যেমন আমার বেসিক প্ল্যান ছিল বিশ থেকে বাইশ দিন, আমার মনে হচ্ছে কোনো কারণে ওইটা পঁচিশ দিনেও যেতে পারে, আবার কোনো কারণে সেটা বিশ দিনেও হতে পারে। ওইটা নিয়ে আসলে কনফার্মেশন কিছু আসলে বলা যায় না ওভাবে যে আমি এতদিনেই শেষ করব, কারণ আমি ওভাবে ফিক্সড কোনো উদ্দেশ্য নিয়ে বের হই নাই। কারণ আমি যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, আমার কোনো একটা জায়গা ভালো লাগতেছে, ওখানে আমি বসতেছি। এখন আমি আমার পুরো দেশটাকে হেঁটে এক্সপ্লোর করতে চাচ্ছি। আর আমার পরবর্তী প্রজন্ম বা আমার প্রজন্ম এই মুহূর্তে আমাকে ঘিরে আমাকে কেন্দ্র করে আমার বাংলাদেশে যারা আছি, আমি সকলের কাছে একটাই মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে work, promote positivity and work for healthy life. এটা কেন? বিভিন্ন মানুষ হচ্ছে সামাজিক বিভিন্ন টপিক নিয়ে কথা বলে, আমি কেন পজিটিভিটি সেই সাথে হচ্ছে হাঁটা নিয়ে কথা বলছি? আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আপনি যদি সুস্থ থাকতে চান, হাঁটাটা খুব দরকার শারীরিকভাবে সুস্থ থাকার জন্য। আর মানসিকভাবে সুস্থ রাখার জন্য নিজেকে পজিটিভিটিটা খুব বেশি দরকার। আমাদের চারিদিকে এখন এত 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 নেগেটিভিটি ছড়াচ্ছে, বা আমরা এক কথায় বলতে গেলে এইটটি পার্সেন্ট নেগেটিভ জিনিসের মধ্যেই আছি। আর এই নেগেটিভ জিনিসটা থেকে বেরিয়ে যখন আমরা পজিটিভিটি চিন্তা করতে পারবো, পজিটিভলি চিন্তা করতে পারবো, তখনই আমরা হচ্ছে মানসিকভাবে সুস্থ থাকতে পারবো। আর মানসিকভাবে একজন মানুষ যখন সুস্থ থাকে, সে শারীরিকভাবে চারপাশে সবকিছুকে খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারে, সুন্দরভাবে দেখতে পারে। একজন মানুষ হিসেবে আমি মনে করি মানুষের সবচেয়ে বেশি দরকার হচ্ছে পজিটিভ চিন্তা ভাবনা। আমার পাশে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আমি যদি তাকে পজিটিভলি নিতে পারি, সেক্ষেত্রে হচ্ছে ওই মেয়েটার সেফটি নিয়ে আমার কোনো ধরনের চিন্তা করতে হবে না। ওই মেয়েটাও কখনো চিন্তা করবে না যে সে এখানে সেফ কিনা বা কোনো সমস্যা হতে পারে কিনা। তো এই জিনিসটার জন্যই আমি হচ্ছে হাঁটছি যে একজন নারী একটা তার দেশে স্বাধীনভাবে খুবই সুস্থভাবে সুস্থ একটা পরিবেশে সবার সহযোগিতা নিয়ে হাঁটতে পারবে। যেমন আমি হাঁটছি, এর আগে একজন আপু হেঁটেছিলেন তার হাজবেন্ডের সাথে। আমি বলতে গেলে আমার এই হাঁটাটা ফুললি সলো হচ্ছে, আমি ডিসিশন নিয়েছি আমি একাই হাঁটবো। কিন্তু যেটা হয়েছে, আমি হাঁটতে গিয়ে আমার পুরা বাংলাদেশের এত এত মানুষকে আমার সাথে পাচ্ছি, যেটা আমার কাছে মনে হয়েছে আমার যে বার্তা promote positivity, work for healthy life, এই জিনিসটাকে আমি খুব ভালোভাবে হচ্ছে ছড়াতে পারছি।